আমার বুজুর্গণ, আব্রাহা বাদশাহ যখন রওনা দিল আল্লাহর ঘর কাবা শরীফ ধ্বংস করার জন্য, এর মাঝে একটা হাতি বড় আসলো, প্রধান হাতি যেটা হাতির নাম হইল আপনার মাহমুদ। মাহমুদ নামর হাতি যেটা আসলো প্রধান হাতি, হাতি মারা আরম্ভ করে যাও আল্লাহর ঘর ভাঙ্গার জন্য, হাতি সামনে দিয়ে অগ্রসর হয় না। তাদের বিশ্বাস হইল বড় বড় রড আসলো রে, আমরা হাতির গলার মধ্যে বান্ধিয়া দিব, হাতির টান দিব, লগে লগে আল্লাহর ঘর ধ্বংস করে লইব। একটা প্রাণী হইয়া জমিন বুঝে আল্লাহর ঘর ধ্বংস করার জন্য অগ্রসর হয় না। হাতির ডেকার দিয়া চাকু দিয়া জমিনের মধ্যে জুলুম অত্যাচার করে, কিন্তু হাতি জমিনের মধ্যে ভর্তি রয়েছে, এই জমিন ধরে কোনো সময় উঠে না। লাস্টে গুছা করিয়া কইছিল এমনের দিকে ফাটাই দাও, হওয়ার লগে লগে আল্লাহর হুকুমে হাতি উঠিয়া ওদিকে রওনা দিলাইছে। হও না সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান, এই জমিনের মধ্যে আব্রাহা বাদশা যখন আইল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। হঠাৎ দেখা যায় কবুতর তলে ছোট পাখি ডাকে ডাকে পাখি আল্লাহ নাজিল করছে। আব্রাহা বাদশা যখন তার হস্ত বাহিনী লইয়া আল্লাহর ঘরে দাঁড়ালো, আল্লাহ আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ পাখি ডাকে ডাকে দিলাইছে। এক একটা পাখির মাঝে তিনটা পাথর আল্লাহ দে, একটা হইল হাতের টুটর, একটা পাথর হইল ফাঁকের মুখ, আর দুইটা পাথর হইল হাতির ভাওয়ার মধ্যে দরিয়া লইয়াইছে। আল্লাহর হুকুম হইল হাতির মাউতর মাথার মধ্যে ফাঁকিয়ে পাথর ছাড়িছে, বন্দা বন্দুকর গুলির মতন কাম করছে, মানুষের মাথা বাই হামাইয়া পেট ফাড়িয়া হাতির পিঠি বাই হামাইয়া হাতির পেটেরই পাথর বাইর হয়ে যায়। হও না সুবহানাল্লাহ, আরো জোরে হও সুবহানাল্লাহ। ও ঘটনা একমাত্র আল্লাহ তার ঘর কাবা শরীফ আল্লাহ জমিনের মধ্যে হেফাজত করে গেছে। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে দোয়া করলেন, রে মাওলা, আমি আব্দুল মুত্তালিবের জন্য সম্ভব নাই, তোমার দরবারে সাহায্য চাইয়া আপনি মাওলা তোমার ঘরখানার হেফাজত করিলাম। ও ঘটনা আরো লম্বা আছে, আমি সংক্ষেপে কইলাম। বাদ নিয়তে বাদশাহ হাতি লইয়া আইসলা, বাদশার মানুষ মারা গেলা, হাতিটাও মারা গেছেন, মারা গেছেন না রে? আল্লাহ ধরে গেছে।
কোটি কোটি ফাঁকিয়ে পাথর সারিছেন, বন্দুকর গুল্লি লেখা খাম করছে মাউত বড়। এর বাদে আপনার হাতিও ডাক্তার হইয়া পড়ে গেছে। তাহলে আল্লাহ যদি চায় আছে রে নাই বানাইতে পারবা, আর নাই রে আল্লাহ আছে বানাইতে পারবা, এই নামরার আল্লাহ নাই। এর কারণে আমার বুজুর্গ হল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আখের এক জমানা আইব, এমন এক সময় আইব আমার উম্মতে তারা জমিনও পাঁচটা জিনিসে ভালো পাইবা আর পাঁচটা জিনিসে তারা জমিনও ভুলি যাইব। ইয়া রাসূলুল্লাহ, কোন পাঁচটা? আমার নবী ফরমায় এর মধ্যে একটা হইল ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আখির এমন এক সময় আইব রে আমার উম্মতে পাঁচটা জিনিসে জমিন ভালো পাইবা, পাঁচটা জিনিসে তারা ভুলে যাইব। ইউহিব্বুনা দুনিয়া, বান্দা জমিন দুনিয়ার ভালোবাসবো, এই জমিনের মধ্যে দুনিয়ার মায়ার মধ্যে পড়ি রইব, বন্দায় আখিরাতের কথা জমিন ভুলে যাইব। বলবো না ইউহিব্বুনা দুনিয়া, বন্দায় দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা পড়িয়া ওয়ানসাউনাল আখিরা, আর আখিরাতের কথাটা মানুষে ভাবরি লইব, বাস্তব কথা। আইজ আমরা সৌভাগ্য, আজ এই এলাকার আল্লাহর কালাম কোরআন শরীফের তাফসীর মাহফিল চলে, এর বাদেও অনেক মানুষ বাজার হাটও আছে না শুনলেন, অনেক মানুষ বিদ্যানগর যাইতরা বহুত যাইবা আর বহুত গিয়া হারছে না নয়, কারণ এরা দুনিয়ার মায়াত পড়ে গেছে। ইউহিব্বুনা দুনিয়া, এরা দুনিয়ার মায়াত পড়িয়া আখিরাতরে ফাউরি লইছে। এর কারণে আমার অনুরোধ হইল, দুনিয়ার তো রইতাম, দুনিয়ার উপরে চলিয়া যাইতাম, অত বেশি দুনিয়ার মায়াত আমরা রইতাম না, কারণ বেশি দুনিয়ার মায়াত পড়ে গেলে আমরা আখেরাত ভুলে যাইব। আর আমরা যদি আখের বাদ হয়ে যায় তাহলে বন্দা তোমার দুনু জায়গার জীবন আল্লাহ বরবাদ করে লইবা। সাহেব এখন আজান হয়ে গেছে, জমাতর টাইমও মনে হয় ওভার হইয়া হারছে পনেরো পর্যন্ত। তো তোরা দর্শন পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। তো টানে কি মাইকে ভাই, আরে কোনো আলিমে পারতা না, ডাক্তার করে লিবা তো কি যাক মাইক ও পরিমাণ টানের পর মোল্লা দান লইছে। ওয়াজর মেইন হইল মাইকি অত অত জড়িবটি জমাইছে নি আকাশ জোড়া বেমার লাগা বক্স জুইত করে দিওয়ার নাই, আলিম হল ডাক্তার হয়ে যাবে, বুঝাইছো নিতে যাও। দুনিয়ার মায়াত পড়ি আমরা আখের বলিতাম না, এরাই রইব নিসাব হল। আফসোস লাগে মানুষ দুনিয়ার মায়া দুনিয়ার মহব্বত পড়ি যায়, পড়ার কারণে মানুষের জমিনের সব জিনিস ভুলি যায়। এরপরে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওয়া ইউহিব্বুনাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। আমার উম্মতের মাঝে ওলা উম্মত বাইর হইবা, তারা জমিনের মধ্যে মাল তারা ভালো পাইব, সম্পদ রে জমিনও ভালো পাইব, কিন্তু বন্দায় মাল ভালো পাইব, কিন্তু কাল কিয়ামতের ময়দান হিসাব নিকাশের কথা মানুষের জমিনে ভুলে যাইব। ওয়ায়ুহিব্বুনাল মালা, মাল ধন দৌলত মানুষের জমিনে পছন্দ করব। আর কিয়ামতের দিন যে একদিন আমরা জমিনও আছি মরমু, আবার কবর তলে কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও আমরা বাড়াইমু, এখানে মানুষে বুধ হয় না, মানুষে বুধ হয় না যে কিয়ামতের দিন আমরা হিসাব হইব। সাব হল আমরা হিসাব হইব নি, কিয়ামতের দিন হিসাব হইব না নি, হিসাব হইব। ওখান তো আমরা খেয়াল করতাম। ইউহিব্বুনাল মালা, মালের মায়া দলের মায়া সমস্ত আমরা ছাড়ি দিতাম। ওরা মানু বলি যাও, মানু বললে মালে আপনার পিছনে দৌড়াইব যে আমারে নেও নেও। আপনি যদি মালের পিছে দি আর দুনিয়ার পিছে দি দৌড়াও, তে মাল আগে দি যাইব, দুনিয়া আগে দি যাইব, তুমি তারে দড়ি আটটাইতে পারতাই না। ওরা মানু বলি যাও, আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো, তাহলে তোমার দুনিয়া আখিরাতের জীবনটা আল্লাহর রোশন করে দিবা। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। বান্দা জমিন মালরে তুমি ভালো মনে করিও না, মালরে জমিন মহব্বত বেশি করিও না, পছন্দ করিও না। যে বান্দায় জমিন মালের লগে মায়া লাগাইব, মালের লগে বান্দার মায়া হয়ে যাইব। বান্দা জানিয়ে রাখিও, তোমার দোনো জাহানের জীবন আল্লাহ বরবাদ করে যাইব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবন বরবাদ। যে মানুষে জমিনের মধ্যে খালি মাল জমায়, মাল গণতা গণাত থাকে, কিন্তু আল্লাহর রাস্তার মধ্যে খরচ করে না, ও মানুষের জন্য বন্দার দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ হয়ে যায়। না নাউযুবিল্লাহ। আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, মাল জমাইব আর খালি হিসাব করব ক্যালকুলেটর দিয়া, এবার আমার দশ লাখ টাকা, এবার যদি খাসা গুয়াত কারবার করতাম তে তো আগামীতে আরো মানে দশ বাড়ি গেল, হলো না? কিন্তু খালি হিসাব করব, গণিব, জমাইব, আর আল্লাহর রাস্তা তফসিরুল কোরআন মাহফিল বিলকুল দেওয়া নাই, মসজিদও দেওয়া নাই, মাদ্রাসাত দেওয়া নাই, এতিম মিসকিন রে গরিবরে দেওয়া নাই, খালি মাল বাড়িত। ও তুমি চিন্তা করিও ভাই, ইলা যদি আল্লাহর রাস্তা দেও না, মাল জমাও আর খালি মাল গনো, পয়সার লগে অত মায়া আঞ্জা করে বই যাও, তে তোমার দুনিয়া আখিরাতের জীবন বরবাদ হয়ে যায়। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। ও বান্দা জানিয়ে রাখিও, তুই মনে করলে তোর যে ধন যেটা আছে, দৌলত যেটা আছে, মাল যেটা আছে তোর জন্য স্থায়ী, বন্দা তোর জন্য স্থায়ী নাই রে। এই ধন দৌলত তোর মাল একদিন আপনার ছিনাইয়া লইয়া নেবাইব। এর কারণে এর কারণে এই জমিনের মধ্যে আমরা খেয়াল করতাম দুনিয়ার মায়া, মালের মায়া, দলের মায়া সমস্ত আমরা জমিন ত্যাগ করা লাগবো, ঠিক আছে না নিসাবকল? আমি আমার তফসিরের বাইরে অনেক কিছু মাত মাতিছি, কারণ হইল আমি ও কারণে মাতিছি যে মানুষ তু চিত্রাইলা শুনলা না, এর কারণে মাতিছি একটা বার দুনিয়ার মায়া ছাড়ো, দলের মায়া ছাড়ো, আল্লাহর মায়ার বলি যাও। মাল্লাহুল মৌলা ফালাহুল কুল, যে আল্লাহর বলি যায় তামাম জাহান তার বলি যায়। কওলা সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমি কিছু কড়া ভাষায় মাতিছি, বেজার হইছেন, আমি নিজের হিসাবে মাতিছি বা অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান, যদি মাতকতার মাঝে ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ হিসাবে মাফ দিবা। আজান হয়ে গেছে, জমাতর টাইম ওই আসছে, হয়তো দুই চার মিনিট ওভার হয়ে গেছে, নমাজ পড়িয়েও আপনারা আবার জেলা বয়াত আসলাম ওলা ইয়া জায়গা বই যাইবা, বাইরা অতিথি হল আপনারা খেদমত হাজির, এরা আইয়া আজিবা। যদি মানুষ পাই না তাহলে সরম হইব, গাঁর ইজ্জত আপনারা বাঁচাইবা, ইজ্জত রক্ষা করার চেষ্টা করবা, আমার লোকে দোয়া করবা। এশার নমাজ বাদে সুদূর বাগা বাজার হইতে আগত আলহাজ হযরত মৌলানা বদরুল হক সাহেব, খুব সুন্দর ওয়াই বরাকর তরুণ বক্তা হযরত মৌলানা বদরুল হক সাহেব তাই তশরিফ আনছয়। এশা বাদেও আপনারা সামনে আইবা, আপনারা ধৈর্য সহকারে বইয়া এখানে শেষ সময় পর্যন্ত বইবা, দোয়া লইয়া যাইবা, আমার লোকে দোয়া করবা, আমি মুক্তসরে দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. أي الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ আমরা এই তাফসীরুল কোরআন মাহফিল আপনি মওলায় কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মওলায় দান ফরমায় আল্লাহ সর্বপ্রথম আমরা সোনার নবীদের খেদমতে আলিয়ে পৌঁছাই দেও। আয় আল্লাহ তাফসীরুল কোরআন মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মওলায় খয়রাত বরকত নাযিল ফরমাও। আয় আল্লাহ বিশেষ করে আমরা মায়ের বাবার মাফ করিয়া দেও, আমরা কবরবাসিনী মায়ের বাবার জন্য তোরা হাওলা ফরমাও, আমরা যারা মায়ের বাবা জমিন শুনলে কায়দে তৈবা দান ফরমাও, আমরা উস্তাদ হল পীর মুর্শিদের মাফ করিয়া দেও। আয় আল্লাহ যারা জমিন নাই দরজারে বুলন্দ ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ বিশেষ করে আমার যুবক সমাজ ভাই ধরে হযরত উমরের মতো সাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দাও, শরীর ও শক্তি দান ফরমাও আল্লাহ। কিয়ামতের ময়দান আপনারা আরশে আজিমুল ছায়ার নিচে জায়গা দিলেই আল্লাহ। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া এই মাহফিল খান প্রতি বছর এই জায়গা খানও আয়োজন করার ক্ষমতা দান করি আল্লাহ। আয় আল্লাহ, আমরা বাড়ি করে বিবি বাচ্চা আওলাদ হল জান মাল ইজ্জত আপনার হেফাজত আপনি মওলায় ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।